নে ভাই, তুই এতিমখানায় কি খাস না খাস, মাছের মাথাটা আজকে তুই খা।
কি? এই মাছের মাথা তোমার ভাই খাবে মানে? এই মাছের মাথা আমি আমার বাবার জন্য রান্না করেছি, তাই এই মাছের মাথা আমার বাবাই খাবে। বাবা, এই নাও।
ভাইয়া, আমি আর খাবো না, আমি চলে যাচ্ছি, আমার পেট ভরে গেছে।
আরে কি বলছিস? আচ্ছা তুই এই ভাজিটা দিয়ে খেয়ে নে না।
আরে না না ভাইয়া, এই খাবার আমার গলা দিয়ে নামবে না, আমি বরং চলে যাচ্ছি।
ঢং করতে আসছে। বাবা, তুমি খাচ্ছ না কেন? খেয়ে নাও।
মা, তুই তো দেবরের প্লেট থেকে মাছের মাথা তুলে আমাকে কেন দিলি? কাজটা কি তুই ঠিক করলি?
বাবা, এত কথা বলো না তো, মাছের মাথা তোমার জন্য রান্না করেছি, তুমিই খাবে।
ভাবি, তুমি এটা কি করলে? আমার ছোট ভাই এতদিন পর মাদ্রাসা থেকে আসছে আর তুমি তার সাথে এরকম ব্যবহার করলে?
এই তুমি চুপ করো, আর একটা কথাও বলবে না। তুমি নিজে তো আমার ঘাড়ে বসে বসে খাচ্ছ, তোমার কোনো খেয়াল আছে? এদিকে তোমার ভাই যে 3 মাস যাবত অ্যাক্সিডেন্ট করে ঘরে বসে আছে, কোনো ইনকাম করতে পারে না, সবকিছু তো আমাকেই চালাতে হয়, তুমি কিভাবে জানো? আজকে তোমার ভাইয়া এতিমখানা থেকে আসছে বলে কি আমি মাথায় তুলে নাচবো? এত কিছু দেখার সময় না আমার নেই, তোমাদেরকে যে ফ্রি ফ্রি খাওয়াচ্ছি এটাই অনেক।
দেখ মা, তুই জামাই বাবাজির সাথে এরকম ব্যবহার করছিস কেন? জামাই বাবাজি তো একটা সময় ভালো একটা চাকরি করতো, ভালো একটা স্যালারি পেত, হয়তো যে কোনো একটা দুর্ঘটনায় সে একটা পা হারিয়ে ফেলেছে। আমি তো তাকে সাপোর্ট করছি, তুই তার সাথে এরকম ব্যবহার করছিস কেন? আল্লাহ তাআলা কার কপালে কি লিখে রেখেছে সেটা তোর আর আমার হাতে নেই। আর জামাই বাবাজির ছোট ভাই এতদিন পরে বাসায় এসেছে, তুই তার প্লেট থেকে মাছের মাথাটা তুলে আমার প্লেটে দিয়েছিস, কাজটা তুই একদমই ঠিক করিসনি।
না না, ভাবি তো ঠিক কথাই বলেছে, আসলে আমারই কপালটাই খারাপ। ছোটবেলায় আমি বাবা মাকে হারিয়েছি, এতিমখানায় এতিমখানায় বড় হয়েছি। ভাই আর ভাবি তো আমাকে লালন পালন করেছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি বাসায় আসলে ভাবির এত বড় সমস্যা হয়ে যাবে। বিশ্বাস করো ভাবি, আমি তোমার মাছের মাথা খাওয়ার জন্য বাসায় আসিনি। আমি ছোটবেলা থেকে এতিমখানায় থাকি, আমার না অনেক কষ্ট হয়।
ভাই তুই কষ্ট পেয়েছিস তাই না? আমার আমার বউয়ের ব্যবহারে তুই কষ্ট পেয়েছিস।
ওরে বাবা, দুই ভাই মিলে ন্যাকা কান্না শুরু করেছে, মনে হচ্ছে বাসায় কেউ যেন মারা গেছে। এই 3 মাস যাবত যে ঘরে পঙ্গু হয়ে বসে আছো, ইনকাম করতে পারো না, আবার ভাইয়ের সামনে বড় বড় লেকচার দিচ্ছ না? এই শোনো, একটা কথা মনে রাখবে, আমি যে তোমাকে খাওয়াচ্ছি না, এটা তোমার কপাল।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমার কপাল যে আমি তোমার কাঁধে বসে বসে খাচ্ছি। আচ্ছা আমার সাথে তুমি খারাপ ব্যবহার করো, আমি সেটা মেনে নিলাম। আমার ভাইটা এতদিন পর এতিমখানা থেকে আসছে, তুমি সামান্য একটা মাছের মাথা নিয়ে তুমি তার সাথে এতটা বাজে ব্যবহার করতে পারলে?
শোনো, আমি যেটা করেছি একদম ঠিক করেছি। আগে নিজে আমার ঘাড়ে বসে বসে খেতে একটা কথা ছিল, এখন 14 গোষ্ঠীকে আমার ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছো, সবাইকে কি আমি দেখবো নাকি?
ভাবি, আল্লাহর দোহাই লাগে, তুমি এবার চুপ করো। দয়া করে আমার অসুস্থ পঙ্গু ভাইটাকে আর এভাবে কথা শুনিও না। আমি বুঝতে পেরেছি যত সমস্যা সব আমি বাসায় আসার কারণে হয়েছে। ভাইয়া, এত কিছুর পরে মনে হয় না যে আমার আর এই বাসায় থাকা ঠিক হবে। আমি এখনই বাসা থেকে চলে যাচ্ছি। আর ভাবি, দয়া করে আমার ভাই আর আদরের ছোট বোনটার সাথে তুমি খারাপ ব্যবহার করো না। আমি চলে যাচ্ছি, তুমি যদি সুস্থ হও মাঝে মাঝে যে আমাকে দেখে এসো, আমি এতেই খুশি ভাইয়া।
দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? এখানে চুপচাপ বসে থাক তুই, তোর ভাই এখনো বেঁচে আছে। হেই, কি বললি তুই? আমার আমার ভাইকে তুই কি বললি? আমার ভাই আর বোনকে নিয়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাব? বাড়ি থেকে যদি বের হতে হয় তাহলে তুই বের হবি। এই বাড়িটা কার? এই বাড়িটা কার টাকায় করা? আমার টাকায় করেছি আমি। আমি আজকের অসুস্থ হয়ে ঘরে পড়ে আছি বলে আমার কোনো দাম নেই। আমি তোকে রাস্তা থেকে তুলে এনে আজকে আমার রাজ্যের রাজরানী বানিয়েছি। শোন, আমি তোর এই বাড়িটা ভিক্ষা দিয়ে গেলাম, আমার যা কিছু আছে তোকে ভিক্ষা দিয়ে গেলাম।
আর থাক তুই আর তোর বাড়ি নিয়ে, আর তোর কুলাঙ্গার মুখটা না কোনোদিন আমি দেখতে চাই না, বুঝতে পেরেছিস? কোনোদিন আমাকে বাবা বলে ডাকবে, কোনোদিনও না।
দাঁড়াও বাবা, বাবা না চাইতে সবকিছু পেয়ে গেছিলাম তো, এজন্য আমি হঠাৎ করে কেমন যেন এলোমেলো হয়ে গেছি। আমার ভিতর অহংকার ঢুকে পড়েছে। বাবা, তুমি আমাকে মাফ করে দাও।
আমাকে মাফ করার কিছু না, যার সাথে খারাপ ব্যবহার করেছি জামাই বাবাজির কাছে মাপ চা, যা।
আর ওগো, তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম ব্যবহার করব না।